আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং ক্যাডেট কলেজে ভর্তি ইচ্ছুকদের তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে এই ভিডিওটিতে। তো আজকের আলোচনা করব ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি পঁচিশ নম্বর ভিডিও, বিষয় থাকছে ইংরেজি নিয়ে। তো ইতিপূর্বে আমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছি, টপিকগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ইংরেজির এক নম্বর কোশ্চেনটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে write the right form of verb, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব অবশ্যই আপনারা প্রশ্ন পাবেন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। তো এখানে এ নাম্বার প্রশ্ন বলা আছে he got his leg dash to break. তো বি নাম্বারে Abir dash Abir to fly to London just now. তো এগুলোর প্রশ্ন এগুলো এগুলো অ্যান্সার এখানে নিচে দেওয়া আছে। তো প্রথমে আমরা অ্যান্সার আলোচনা করব। He got his leg to break আছে, এখানে উত্তর হবে ব্রোকেন। বি হচ্ছে Abir dash to London just now, Abir has flown হবে, এখানে হ্যাজ ফ্লন। সি হচ্ছে the patient to die before the doctor came, patient রোগীটি মারা গেল ডক্টর আসার বিফোর আগে। তো সি অ্যান্সার হবে had died, had died. D হচ্ছে Mahmud believe that Allah to be one, Mahmud believe that Allah, এটা অ্যান্সার হবে is to be is one. E number Jami told Montaha that have to go home the previous day. E হচ্ছে অ্যান্সার হবে Jamil told Montaha that he had gone home the previous day. আমরা আলোচনা করব দুই নাম্বার প্রশ্নটি নিয়ে। দুই নাম্বার হচ্ছে fill in the blanks with appropriate preposition, অর্থাৎ appropriate Preposition থেকে প্রশ্ন হবে। তো এগুলোর আমি প্রশ্ন এবং উত্তর সহ একবারে দিয়ে দেব, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ নাম্বার হচ্ছে have you time to listen dash my story, to my story, এখানে অ্যান্সার হবে টু। ভি হচ্ছে it is bad to lug dash children, এখানে অ্যাট চিলড্রেন। সি হচ্ছে the mother was proud dash her son of her son. D হচ্ছে I have no confidence dash him, এখানে I have no confidence in him. E হচ্ছে who were you talking dash who, এখানে প্রশ্নবোধক এখানে দেওয়া আছে interrogative sentence, who were you talking to. যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে fill in the gaps with the following phrases and idioms. অ্যান্সারগুলো দিতে হবে এখানে উপরোক্ত শব্দগুলো বা ওয়ার্ডগুলো থেকে আপনাকে বাছাই করে অ্যান্সারগুলো দিতে হবে। এই নাম্বার হচ্ছে I conveyed the message dash the prime minister, এখানে হবে on behalf of the prime minister. B হচ্ছে His dash charm us, এখানে হবে he gift of the gab charm us. C হচ্ছে try to dash smoking, try to get rid of. A dash can never tolerate such an insult, এখানে ডি অ্যান্সার হবে A flesh, a flesh and blood. প্রশ্ন হচ্ছে I go to the library dash reading, I go to the library for the purpose of reading. যে ভর্তি পরীক্ষার প্রস্তুতি পঁচিশ বিষয় ইংরেজি ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে এবং অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সামনে আমরা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।